তো কেউটে সাপটা পুরো একদম মানে একটা ব্যাঙ খেয়েছে, তো খেয়েও মানে জাস্ট পড়ে আছে। তো ওকে এখন তুলবো আমরা। তো চলুন দেখা যাক। হ্যালো বন্ধুরা, আমি সুব্রত কয়াল আর আপনারা দেখছেন Subrata Kayal animals lover channel. তো এটা হচ্ছে জোকা সোনার বাংলা। তো এখানে একটা কেউটে সাপ চৌবাচ্চার মধ্যে পড়ে আছে বলে আমরা খবর পাই। এই চৌবাচ্চার মধ্যে সাপটি পড়ে আছে। তো সাপটিকে এই মুহূর্তে রেস্কিউ করবো। তো চ্যানেলের সাথে জুড়ে থাকুন এবং রেস্কিউ কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো চলুন দেখা যাক। এই যে কেউটে সাপটি দেখতে পাচ্ছেন জলের মধ্যে পড়ে আছে। তো কেউটে সাপটা পুরো একদম মানে একটা ব্যাঙ খেয়েছে, তো খেয়েও মানে জাস্ট পড়ে আছে। তো ওকে এখন তুলবো আমরা। তো চলুন দেখা যাক।
বাবা উনি না তুমি আবার কোথায় নামছো গো?
আসলে এদিকে চলে আসো।
এই কি গো, পড়ে যাবে তো।
তো এই যে কেউটে সাপটিকে দেখতে পাচ্ছেন, তুললাম।
এদিকে যাও, এদিকে যাও, তাড়াতাড়ি যাও। এই ধরেছে?
তো এটি হচ্ছে একটি মনোকুলেট কোবরা বা কেউটে সাপ, দেখতে পাচ্ছেন। চলো।
ওই তো বস্তায় ঢোকাচ্ছে, যাও যাও না ওখানটায়, উনি ধরে আছে, কিচ্ছু হবে না। কি বড় মোটা দেখেছো, জলে ছিল বোঝা যাচ্ছিল না।
তো এটি হচ্ছে একটি মনোকুলেট কোবরা বা কেউটে সাপ, বা যাকে আমরা কেউটে সাপ বলি। তো কেউটে সাপটি এত পরিমাণে খেয়েছে যে ওর নড়ার পর্যন্ত ক্ষমতা নেই।
হ্যাঁ সেটাই।
তো এই সাপগুলিকে দেখলে কেউ মারবেন না এবং এদেরকে ধরবার চেষ্টা করবেন না। সাপগুলো আমাদেরকে বা বন দপ্তরকে কল করুন, তা ওনারা এসে রেস্কিউ করবেন। তো সাপটিকে খুবই ভালো লাগলো যেখানে এলাকার লোক না মেরে আমাদেরকে ডেকে এবং সাপটিকে রেস্কিউ করালো। তো চলুন সাপটিকে এখন আমরা ব্যাগিং করে দিই।
হ্যাঁ
ফুলছে দেখেছো?
হ্যাঁ ধরেছে, ওই যে ধরে ঢোকাচ্ছে। আসতে বাবা, কোনা তুলছে গো।
দেখি দেখি একটু দেখতে দাও।
এইখানে ছিল বলে অনেক ছিল।
তো দেখতে পেলেন সাপটিকে রেস্কিউ হয়ে গেল। তো ওকে এখন বক্সিং করে নেবো।
খবর দিয়েছে না? ওই যে এই সাইডে পড়ে আছে।
এই জিনিসগুলো আরো ওটা অন্য, এটা অন্য, এটা অনেক বড় ছিল আরো।
ব্যাগে করে নিয়ে পিঠে করে নিয়ে চলে যাবে। হ্যাঁ।
আমি মা ওই জামাটা করেছে।
দেখলেন সাপটি রেস্কিউ করা হয়ে গেল। তো ওকে এখন ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে হ্যান্ড ওভার করবো এবং তারপরে রেস্কিউ ভিডিওটা পুরোপুরি কমপ্লিট হবে। তো দেখলেন সাপটি কীভাবে রেস্কিউ হলো। চ্যানেলে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। উদ্ধার করা কেউটে সাপটি এখন বন দপ্তরের হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছি। তো ওনারা এসছেন নিতে। তো সকালে ভোরবেলা যে কেউটে সাপটি উদ্ধার করা হয়েছে সেই কেউটে সাপটি ওনারা উদ্ধার করছে এখন। নড়তে পারবে না যা অবস্থা।
কি মেরেছে টেরেছে নাকি?
না না, মারেনি।